আসসালামু আলাইকুম বন্ধুরা, রাজনীতি হওয়া উচিত মানুষের কল্যাণের জন্য, কিন্তু আমাদের সমাজে কিছু পাতিনেতা কর্মকাণ্ড দেখে আজকে আলোচনা করব বাংলাদেশের রাজনীতি নিয়ে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দেবেন। মনে হয় তারা রাজনীতি করছে না, বরং মাস্তানি আর দাপট দেখাচ্ছে। আমি নিজের চোখে দেখেছি তার আসল চেহারা। কিছু পাতিনেতা আছে যারা এলাকার মানুষের পাশে দাঁড়ানোর পরিবর্তে রাস্তায় দাঁড়িয়ে শুধু শক্তি দেখায়, কারো সাথে ভদ্রভাবে কথা না বলে গায়ে গোতরে চড়াও হয়। সাধারণ মানুষ ভয় পায়, মুখ বন্ধ রাখে। অথচ রাজনীতি তো মানুষের রাস্তা অর্জনের জায়গা, ভয় দেখানোর জায়গা নয়। এরা মনে করে দলে যোগ দিলেই তো সবকিছু পাওয়া যায়। চেহারায় পদবীর ক্ষমতা, অথচ জনগণের সেবা কোথায়? এলাকায় গরিব মানুষের পাশে দাঁড়ানোর কথা। আসল নেতার কাজ হলো মানুষের জন্য ত্যাগ করা, মানুষের কষ্ট দূর করা। কিন্তু এসব পাতি নেতা উল্টো সাধারণ মানুষকে কষ্ট দেয়। সত্য কথা বলতেই হবে, এমন রাজনীতি মানুষ চায় না। জনগণ চায় সত্য নেতা, শিক্ষিত নেতা, মানুষের কল্যাণ করবে। মাস্তানি করে পাতি নেতা হওয়া যায়, কিন্তু প্রত্যক্ষ নেতা হওয়া যায় না। যদি রাজনীতি করতে হয় তাহলে জনগণের জন্য করতে হবে, ভয় দেখানোর জন্য নয়।